এই দুনিয়ার মুসলমান
এই দুনিয়ার
নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে ফুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে।
নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে
নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই।
নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই।
তাই তো জামানার ইমাম খাজা বাবা ফরিদপুরি বলেন, বাবা শোনো, ওই দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুকু, তার ঈমান বলতে ততটুকু।
তাই তো জামানার ইমাম খাজা বাবা ফরিদপুরি বলেন, বাবা শোনো, ওই দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুকু, তার ঈমান বলতে ততটুকু।
নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিছু নাই, সরাসরি বেঈমান।
নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিছু নাই, সরাসরি বেঈমান।
একটু আগে আমার উস্তাদ বলে গেল, মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান।
একটু আগে আমার উস্তাদ বলে গেল, মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান।
ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রূহ।
ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রূহ।
রূহবিহীন যেমন বডির কোনো মূল্য নাই।
রূহবিহীন যেমন বডির কোনো মূল্য নাই।
ও দরদি বন্ধুরা শুনে নাও, উস্তাদুল আলেম আল্লামা আবু নাসির জিয়াদি সাহেব একটু আগে বলে গেল, মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রূহ।
ও দরদি বন্ধুরা শুনে নাও, উস্তাদুল আলেম আল্লামা আবু নাসির জিয়াদি সাহেব একটু আগে বলে গেল, মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রূহ।
রূহবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, দেখতে শুনতে ভালা কিন্তু রূহটা নাই।
রূহবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, দেখতে শুনতে ভালা কিন্তু রূহটা নাই।
একটা হাত নাই ওই মানুষটা বেঁচে আছে, একটা চোখ নাই দুটি চোখ নাই তাও বেঁচে আছে, একটা অঙ্গ প্রত্যঙ্গ নাই তবু দুনিয়ার মধ্যে বেঁচে আছে।
একটা হাত নাই ওই মানুষটা বেঁচে আছে, একটা চোখ নাই দুটি চোখ নাই তাও বেঁচে আছে, একটা অঙ্গ প্রত্যঙ্গ নাই তবু দুনিয়ার মধ্যে বেঁচে আছে।
ওই রূহটা বডিটার দাম আছে।
ওই রূহটা বডিটার দাম আছে।
যখনই বান্দার রূহটা বাইর হয়ে গেছে, এই বডি যতই সুন্দর দেখতে হয় গো, এই অকার্য বডি খানা কেউ রাখার পক্ষেও না, এই বডির কোনো মূল্য নাই।
যখনই বান্দার রূহটা হয়ে গেছে, এই বডি যতই এই অকার্য
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
বাবা আমার দোয়াজ করে তুলে আওয়াজ দিতে হবে।
বাবা আমার দোয়াজ করে তুলে আওয়াজ দিতে হবে।
সুন্দর আলোচনা শুনবেন, সুন্দর আওয়াজ দিতে হবে।
সুন্দর আলোচনা শুনবেন, সুন্দর আওয়াজ দিতে হবে।
আমারে ফাঁকি দিলে আমিও ফাঁকি দিব।
আমারে ফাঁকি দিলে আমিও ফাঁকি দিব।
ওয়াজ নিতে হলে আমার থেকে আদায় করে নিতে হবে।
ওয়াজ নিতে হলে আমার থেকে আদায় করে নিতে হবে।
কথা বলছি না, আমার ভিতর কোনো এলেম নাই।
কথা বলছি না, আমার ভিতরে কোনো এলেম নাই।
ভালোবাসা দিবেন, দোয়া করবেন, মদিনাওয়ালার খাতির আল্লাহ দয়া করবে, খাজা ওসিলা নিয়ে আলোচনা করব।
ভালোবাসা দিবেন, দোয়া করবেন, মদিনাওয়ালার খাতির আল্লাহ দয়া করবে, খাজা ওসিলা নিয়ে আলোচনা করবো।
ফাঁকি দিবেন, আমিও ফাঁকি দিব।
ফাঁকি দিবেন, আমিও ফাঁকি দিব।
বন্ধুগণ আমার শোনেন, তদ্রূপ মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান।
মানব জীবনের অমূল্য
ঈমানবিহীন কোন আমলের মূল্য নাই।
ইমানবিহীন কোন আমলের মূল্য নাই।
এই দুনিয়ার মধ্যে এই জীবনের এক নাম্বার পুঁজি হলো আপনার ঈমান।
এই দুনিয়ার মধ্যে এই জীবনের এক নাম্বার পুঁজি হলো আপনার ঈমান।
এই ঈমান একটা আর আমল একটা।
এই ঈমান একটা আর আমল একটা।
নামাজ পড়েছেন এটার নাম আমল, রোজা রাখছেন এটার নাম আমল, হজ করছেন এটার নাম আমল, যাকাত দিছেন এটার নাম আমল।
নামাজ পড়েছেন এটার নাম আমল, রোজা রাখছেন এটার নাম আমল, হজ করছেন এটার নাম আমল, যাকাত দিছেন এটার নাম আমল।
আর ঈমান হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর ঈমান হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
ওই ঈমান আমল আমার নবী
আলাইহি নবী।
খাজা ফরিদপুরি বলতে আমি না, যদিও আমার মুখ দিয়ে বলতে হুজুর বলতেন ঈমান
খাজা ফরিদপুরি বলতে আমি না, যদিও আমার মুখ দিয়ে বলতে হুজুর বলতেন
নবী মস্ত জাহান্নামে পড়ে থাকি, তবুও না ভয় করি। ইশক মুহাম্মদের মালা যদি গলে রয় গো, ঈমান মন আমার নবী মস্ত পায় গো। আল্লাহুম্মা। দুরূদ শরীফে জোর নাই, ঘটনা কি বাবা?
দুরূদ শরীফে জোর নাই, ঘটনা কি বাবা?
মহব্বতে মহব্বতে মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এই দুনিয়ার মুসলমান
এই দুনিয়ার মুসলমান,
এই জীবন জীবন হয়, এমন একটা জীবন আসবে গো, যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ কোনোদিন আর ফিরে আসে না।
এই জীবন জীবন হয়, এমন একটা যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ কোনোদিন আর ফিরে আসে না।
সবাই সেই যে দেশের যাত্রী আমরা, জোরে বলেন ঠিক কিনা?
সবাই সেই যে দেশের যাত্রী আমরা, জোরে বলেন ঠিক কিনা?
আর মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা।
আর মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা।
দিন শুরু করেছিলাম মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করেছি এখনো মৃত্যুবরণ করি নাই।
দিন শুরু করেছিলাম মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করেছি এখনো মৃত্যুবরণ করি নাই।
আগামীকাল আমরা সূর্যোদয় হবে আপনার জীবনে, আগামীকাল সকাল হবে আপনার আমার জীবনে, কেউ বলতে পারি না।
আগামীকাল আমরা সূর্যোদয় হবে আপনার জীবনে, আগামীকাল সকাল হবে আপনার আমার জীবনে, কেউ বলতে পারি না।
তাই তো আমার পীর কেবলা বলতেন, বাবা পরবর্তী সময় আপনার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে আপনি নিজেও জানেন না।
তাই তো আমার পীর কেবলা বলতেন, বাবা পরবর্তী সময় আপনার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে আপনি নিজেও জানেন না।
কত মানুষ আজকে বিদেশের জমিনে পাড়ি জমাইল, ও মুসলমান, ওই টাকার মেশিনটা মৃত্যু হইয়া,
কত মানুষ আজকে বিদেশের জমিনে জমাইল, ও মুসলমান, ওই টাকার মেশিনটা মৃত্যু হইয়া,
মুসলমান শোনো, এই মরা কফিনের মধ্যে লাশ বাংলার জমিনে হাজির হয়ে গেল।
মুসলমান শোনো, এই মরা কফিনের মধ্যে লাশ বাংলার জমিনে হাজির হয়ে গেল।
পরে মুসলমান, আমি আইলাম ওয়াজ করতে মাদারীপুরে, আমি বাড়ি যাব জীবিত হয়ে গেল, গ্যারান্টি নাই।
পরে মুসলমান, আমি আইলাম ওয়াজ করতে মাদারীপুরে, আমি বাড়ি যাব জীবিত হয়ে গেল, গ্যারান্টি নাই।
কখন যেন মালাকুল মউত এসে যায়।
কখন যেন মালাকুল মউত এসে যায়।
দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা।
দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা।
ওরে দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া গো, রাত শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া।
ওরে দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ রাত শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া।
এই আমার নবীর কাছে নামাজটা প্রিয় হওয়ার কারণে এই জন্য রব্বুল আলামিন নামাজ দিয়া দিন শুরু করলো, দিন শুরু করছে, রাত শুরু করেছে রে মুসলমান।
এই আমার নবীর কাছে নামাজটা প্রিয় হওয়ার কারণে এই জন্য রব্বুল আলামিন নামাজ শুরু করলো, দিন শুরু করছে, রাত শুরু করছে মুসলমান।
এরে আমার নবীর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ, আমার পীরের কাছেও এক নাম্বার প্রিয় ছিল নামাজ।
এরে আমার নবীর কাছে এক নাম্বার আমার পীরের কাছে এক নাম্বার ছিল নামাজ।
জোরে জোরে চিল্লায় বলা যাবে মারহাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নামাজ দিয়া দিন শুরু করলো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নামাজ দিয়া দিন শুরু করলো।
দিনের শুরু হলো বান্দা, দিনের শুরু হলো রে বান্দা ফজর।
দিনের শুরু হলো বান্দা, দিনের শুরু হলো বান্দা ফজর, দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক।
দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম।
এবার দুরাকাত ফরজ নামাজ আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি
এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, এরা নবীর পক্ষে কথা বলো, নবীর উম্মত বলে দাবি করো, নামাজ ছেড়ে ঘুরে বেড়াও, দাড়ির মধ্যে ফুল লাগাও, দাড়ির মধ্যে বারবার বারবার শেভ হও।
এখন যদি দাড়ির মধ্যে ফুল লাগাও, মধ্যে
অনেক জাকের ভাই কষ্ট পায়, নবীর দাইমি সুন্নাত ধরে রাখো না কেন?
অনেক কষ্ট পায় নবীর
ওরে মুসলমান তরিকার রাহবার হিসেবে দাবি করো, মুসলমান সুন্নি বলে দাবি করো, ইমানদার বলে দাবি করো, নবীর গুণ নাই তোমার ভিতরে, ইসলামের কোন আদর্শ তোমার মধ্যে নাই।
হিসেবে দাবি করো, মুসলমান দাবি করো, নবীর গুণ নাই তোমার ভিতরে, ইসলামের কোন আদর্শ তোমার মধ্যে নাই।
তুমি কেমন মুসলমান আমার বুঝি আসে না রে মুসলমান।
তুমি কেমন মুসলমান আমার মুসলমান?
রাসূলুল্লাহর আদর্শই যদি তোমার মধ্যে না থাকে, তুমি নবীর প্রেমিক কেমনে হবা আমার বুঝি আসে না।
রাসূলুল্লাহর আদর্শই যদি তোমার মধ্যে না থাকে, তুমি নবীর কেমনে হবা আমার বুঝি আসে না।
বলে বলেন ঠিক কিনা?